বুকে ব্যথায় মঙ্গলবার সিবিআই আদালতে হাজিরাই দিতে পারলেন না নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির হাতে গ্রেপ্তার কালীঘাটের কাকু। জেলের তরফে জানানো হয়েছিল, ভার্চুয়াল শুনানিতে হাজির করানো হবে সুজয় কৃষ্ণ ভদ্রকে। কিন্তু আদালত জানিয়ে দেয়, সিবিআই যেহেতু হেফাজত চাইছে, তাই তাকে সশরীরে আদালতে হাজির করতেই হবে। এরপরেই বিচারক 28শে নভেম্বর বৃহস্পতিবার সুজয় কৃষ্ণকে আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছেন। এদিকে সিবিআই এর মামলার জামিন পাওয়ার 6 দিনের মধ্যেই আবারও গ্রেপ্তার হয়েছেন বাগদার চন্দন মণ্ডল ওরফে সৎরঞ্জন। নিয়োগ দুর্নীতি মামলায় এবার ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন তিনি। মঙ্গলবার ব্যাঙ্কশাল আদালতে চন্দন মণ্ডলকে শোন অ্যারেস্টের আবেদন জানিয়েছিল ইডি। সেই আবেদন মঞ্জুর হতেই রঞ্জনকে গ্রেপ্তার করেছে তদন্তকারী অফিসাররা। গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগ মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার পর্যন্ত তার ইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।